আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য চলে আসলাম, আপনাদের সাথে সংযুক্ত হলাম। দেখেন, দিন শেষে সবাই আমরা একা, কারণ সঙ্গ দেওয়ার মতো মানুষ আমাদের নাই। আর বিশেষ করে আমরা অনেকেই ডিপ্রেশনে ভুগি। বিশেষ করে আমরা অনেকেই আছি পড়াশোনা করেও বেকার বা কোনো জব পাচ্ছি না, ভালো একটা সেক্টরে জব খুঁজতেছি, করতে পারতেছি না। কারণ এই নিয়ে অনেকেই ডিপ্রেশন এবং হতাশায় ভুগতেছি। এখন শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছি বলে আমরা কিন্তু অনেকেই যে কোনো কাজ করতে চাই না বা করতে ইচ্ছুক না, কারণ হইতেছে আমাদের প্রেস্টিজে বাদে। মূলত কাজ হইতেছে আপনার ছোট করে দেখার কোনো কিছু নাই, কাজ কাজই, কারণ প্রতিটাই কাজ, কারণ এখানে আপনি পরিশ্রমের মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতেছেন। তাহলে ছোট বড় কোনো এগুলা বিষয় না। মানুষ কিন্তু বড় থেকে ছোট হয় না, ছোট থেকে মানুষ মূলত বড় হয়। তাহলে আপনাকে এক পা দু পা, এক ধাপ দু ধাপ করে এভাবেই আপনাকে এগোতে হবে। কিন্তু সবচাইতে বড় যেই সমস্যাটায় আমরা ভুগি সেটা হইতেছে আমাদের ইচ্ছা শক্তি, মনোবল। কারণ ধৈর্য, ইচ্ছা শক্তি, মনোবল, এগুলা আপনার যদি বিশ্বাস, এই কথাগুলো যদি আপনি নিজেকে নিজে না বোঝাইতে পারেন, সেক্ষেত্রে আপনি কখনোই কোনো কিছুতে সাকসেস হতে পারবেন না। আপনাকে সাকসেস হওয়ার জন্য দৃঢ় বিশ্বাস এবং মনোবল থাকতে হবে এবং লক্ষ্য নির্ধারণ করতে হবে। যদি আপনার নিজের প্রতি নিজে বিশ্বাস রাখেন, তাহলেই যে কোনো কাজ যে কোনো মুহূর্তে যে কোনো সময় করা পসিবল। তাহলে বিষয়গুলো যদি আমরা একটু একটু করে ভাবি, তাহলে হয়তোবা বিষয়গুলো বোঝা যাবে। কারণ হইতেছে আমরা এইভাবে সেইভাবে অনেকভাবেই কিন্তু সময় নষ্ট করছি। কারণ সময় নষ্ট করে ডে বাই ডে আমাদের কিন্তু চলেই যাচ্ছে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। আর সবচাইতে বড় যে জাল বিছিয়ে আছে সোশ্যাল মিডিয়া, কারণ এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যা আমাদের মাকড়সার মতো, যা আমরা চাইলেও সহজে বের হতে পারি না। কারণ আপনি কি চান তারা কিন্তু সেটাই আপনাকে প্রোভাইড করতেছে। আপনি যদি একটা আপনার শর্ট যে রিল দেখেন, আপনি কিন্তু তারপরে ওই ক্যাটাগরিরই রিল আসতেছে। আপনি এইভাবে সেইভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা আপনি পার করে দিতেছেন। চাইলে কিন্তু আপনি এখান থেকে আপনার চাইলে ডেভেলপ স্কিলও ডেভেলপ করতে পারতেছেন যদি আপনি চান। কারণ আপনার চান না দেখে হয়তো বা হয় না। জি রাফি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো? কারণ আমরা যদি স্কিল যে কোনো একটা দিকে ফোকাস করি বা স্কিল ডেভেলপ করি, তাহলে কিন্তু আপনি ওই স্কিলের উপরে যে কোনো কিছু আপনি করতে পারতেছেন। কারণ যে কোনো স্কিল আপনাকে শেখার জন্য আপনাকে ধৈর্য সময় দিতেই হবে। আপনি প্রপারলি সময় হয়তো বা দিতে পারতেছেন না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন আপনি আপনি টাকা ইনভেস্ট করে কোনো স্কিল শিখবেন, তখন কিন্তু আপনাকে প্রপারলি সময় দিতে হবে। তাহলে কিছু কিছু স্কিল আছে আপনি চাইলে ফ্রি শিখতে পারেন আপনার সময় দেওয়ার মাধ্যমে। আর সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হইতেছে ধৈর্য। তাহলে বিষয়গুলা আমরা অনেকেই অনেকভাবে হতাশায় ভুগি। আপনি যদি ফেসবুকে অনেকেই দেখবেন অনেকভাবে হয়তোবা পোস্ট করে, হয়তোবা কেউ কপি করে কেউ লেখে বা কেউ কোনো বিশেষ বিশেষ ব্যক্তির উপরে, কারণ তার জীবনে মিলে যাওয়া কিছু অংশ সেটাই সে শেয়ার করে। কিন্তু এগুলা করার মাধ্যমে আপনার কি কোনো কিছু স্কিল শেখা হইতেছে? অবশ্যই না। কারণ আপনার তখনই শেখা হবে যখন আপনি শিখতে চাইবেন। কারণ শিখার কোনো শেষ নাই, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত আপনার শেখার কোনো শেষ নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।